সালামু আলাইকুম বন্ধুরা, Kowshik Vlogs থেকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। রসুন ফ্রাইয়ের সাথে সাথে দেখতেই পাচ্ছেন নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি। কিছুটা সসেজ দিয়ে দিয়েছি। আজকে রান্না করছি সুপি রামেন কোরিয়ান স্টাইলে। তো গরমের ভিতরে খেতে ইচ্ছা করলো, আমার ওয়াইফের শরীরটাও খারাপ, তো তাকে নিয়ে রান্নাঘরে চলে আসছি রামেন রান্না করার জন্য। রামেন তৈরি করার জন্য প্রথমে আমরা হালকা একটু তেল আর রসুন দিয়ে ফ্রাই করে নিয়েছি, তারপরে সসেজগুলোকে ফ্রাই করে নিচ্ছি। বাচ্চারা খুব পছন্দ করে সসেজগুলো, চিকেন সসেজ। তো ফ্রাই করে নিচ্ছি, কারণ কাঁচাটা থাকলে একটা স্মেল থাকে। তো ফ্রাই করে যদি আমরা এটাকে কুক করি তাহলে এটা টেস্ট বেড়ে যায়। তো এর সাথে কিছু গাজর অ্যাড করে দিয়েছি, বাচ্চাদের সবজি খাওয়াতে হবে। আমার বাচ্চারা ভেজিটেবল খায়, বাট সবসময় খেতে চায় না, নাটক করে, বলে ভালো লাগে না, খালি চিকেন দাও নাহলে বিফ দাও, মানে সবজি খেতে অতটা লাইক করে না। তাই জোর করে খাওয়ানোর জন্য বা ইচ্ছা করে খাওয়ানোর জন্য আমরা এভাবে ক্যারট দিয়েছি। বেশ কিছু পরিমাণ পানি দিব, কারণ আগে বলে নিয়েছি সুপি রামেন রান্না করব একদম কোরিয়ান স্টাইলে। দেখতেই পাচ্ছেন প্রায় 2 লিটারের মতন পানি এখানে দেওয়া হয়েছে। তো এরপরে অ্যাড করে দিচ্ছি একটু ফিশ সয়া সস, এরপরে সয়া সস, তারপরে টমেটো সস অ্যাড করা হবে। এখন সয়া সসটা দেওয়া হয়ে গেছে পরিমাণ মতো। এরপরে টমেটো সস, তারপরে দেব চিলি সস। দেখতেই থাকুন, এই যে দেওয়া হচ্ছে টমেটো সস। এর পাশাপাশি আমরা ইউজ করব চিলি সস, একটু ঝাল ঝাল না হলে মজা লাগবে না। তো এটাকে সুন্দর করে বয়েল করে নিতে হবে। বয়েল হওয়ার পর পরে আমরা এটাতে নুডলস অ্যাড করে দেবো। দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা কে কে এভাবে রামেন রান্না করে খেয়েছেন? ও সাথে নুডলসের মশলাটাও দিয়ে দিতে হবে একটু টেস্টের জন্য, কারণ এক্সট্রা আমরা সল্ট ইউজ করব না। তো নুডলসের যেই মশলাটা আছে এটা দিয়ে আমরা রান্না করে ফেলতেছি। হ্যাঁ, বেশ অনেকগুলা নুডলস দেওয়া হয়েছে এখানে, প্রায় 6টার মতো। তো এভাবেই বয়েল হতে থাকুক, ততক্ষণ আমি আপনাদেরকে আরেকবার বলে দিই। প্রথমে হালকা তেল, তারপরে রসুন ফাঁকি দিয়ে আমরা এইভাবে ফ্রাই করে নিয়েছি। তারপরে সসেজগুলো হালকা তেলে নিয়েছি, গাজরের সাথে তেলে নিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নুডলস দিয়ে দিয়েছি। তো এভাবে হতে থাকবে, হতে হতে দেখেন কি সুন্দর বয়েল হয়ে গিয়েছে। এখানে আপনারা সয়া সস, ফিশ সস, আপনার চিকেন স্টু ইউজ করতে পারেন, ক্যাপসিকাম, তারপরে ফুলকপি, এই ব্রোকলি ইউজ করতে পারেন। বাট আমাদের এখন উইন্টারের ভিতরে এগুলো পাওয়া যায়নি, যাই আনতে পারি নাই। দেখতেছেন কি সুন্দর বয়েল হয়ে গেছে। আর উপরে আমরা দিয়ে দিয়েছি সিসেমি সিড। সিসেমি সিডটা কোরিয়ানরা খুব পছন্দ করে। তো এভাবেই রান্না করা শেষ আমাদের। দেখতেই পারতেছেন কি সুন্দর একদম গ্রেভি হয়ে গিয়েছে। স্টিমটাও দেখতে পারতেছেন অসাধারণ। এরপরে ছোট্ট করে 4টা ডিম পোচ করে আমরা উপরে দিয়ে চারজনা সুন্দর করে খেয়েছি। তো দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।